বিয়া পেলেট পেলেট বিয়ান রাত্রে এই চালগুলা বসাইছিলাম ভাত, কিন্তু এখন সব ডাইলা দিতেছি চুলায়। এখানে বসা ভাত বসাই দিলাম, ভাতগুলো এখন দিয়া দিলাম। রাত্রে বসাইছিলাম, সব নষ্ট হয়ে গেছে। এখানে সব রেডি করে নিলাম। ছিঁড়া যেটা হেটা খা, ছিঁড়াটা খা, পিয়ালে ছিঁড়ছে না, পিয়ালের জন্য মনে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা ব্লগ নিয়ে আসছি। কাল থেকে আমরা কিন্তু একদম না খাওয়া, সকাল থেকে এ পর্যন্ত না খাওয়া, গ্যাস আসলো না। তারপরে আইসা পড়লাম চুলায়। তো বাজার আনছে ইলিশ মাছের বাচ্চা, কচুর ছড়ি দিয়ে রান্না করবো, একটু গোস বেশি করে আলু দিয়া খিচুড়ি রান্না করছি, একটু সকালে নাস্তা করব। আর চাল 4টা বাজে ভিজাইছি, ভাত বসাইছি, সেই চালগুলা মনে করো ফুইলা গেছে গা পানিতে, অল্প একটু গরম পানির মধ্যে বাটি বসাই দিলাম। তো এটি হইলে দুপুরে খাবো, এখন খিচুড়ি দিয়া নাস্তা খাবো আমরা।
কোন কাজে কষ্ট নাই, প্রতিটা কাজেই কষ্ট। এটা আবার খিচুড়ি, লেটকা খিচুড়ি হইতাছে নাস্তা খাওয়ার জন্য।
এই তো তরকারিটা আমি কষাইতাছি। এই তরকারিটার মধ্যে একটু ঝোল দিয়া জিরা বাটা সব বাটা ময় মশলা আর কি দিয়া রান্না করলাম। আবার উপরে একটু জিরা টালা দিব তো খিচুড়ি দিয়া খাওয়ার জন্য। তো সব রেডি করে একবারে ঘরে নিব, সময় নাই, অনেক বৃষ্টি হইতাছে বাইরে কিন্তু। তো দেখো আমরা কত কষ্ট করতেছি, বাইরে কিন্তু খাবারের অভাব নাই, বাইরে তো টাকা লাগে বাইরে খেতে, কারণ ঘরে অল্প রান্না করলে আমাদের হয়ে যায়, আর বাইরের থেকে অনেক আনলেও হয় না, অল্প। এর জন্যই এই তো ইটার উপরে রান্না করতেছি, প্রচুর কষ্ট। তো কষ্ট হইলেও ভালো, তো ঘরের খাবারটা পিওর খাবারটা পাওয়া যায়, এই জন্যই এত কষ্ট। পুরো ভিডিওটি দেখো।
জিরা টালা, এটা তরকারি বহাইছি আবার। এটা তরকারি কচুর মুখি দিয়া ইলিশ মাছ দিয়া হয়ে গেছে, খালি বাতি হোমো। এটা কচুর মুখি আর ইলিশ মাছ, গরুর গোস্ত হয়ে গেছে।